অবশ্যই প্রাউড ফিল হয়। আপনি দেখেন যে পুরা বাংলাদেশের মধ্যে কয়টা জেলা যদি বলা হয় যে কয়টা জেলা ফেমাস, তার মধ্যে বরিশাল, নোয়াখালী, চট্টগ্রাম, ঢাকা এই কয়টা একদম মুখস্থ হিসেবে থাকবে। যেখানে যেহেতু এখানে হচ্ছে গিয়ে সুন্দরীদের মেলা, সো এখানে তো প্রোগ্রাম জমকালো হবে, একদম পুরো ঝাঁকানাকা চারদিকে সুন্দরী। এটা অবশ্যই ভালো লাগার জিনিস যে আমি পজিটিভলি হচ্ছে গিয়ে মানুষের ভালোবাসা পাচ্ছি। সো এটা আমার জন্য একটা পাওয়া, আমার এতটুকু বয়সে এটা আমার জন্য অনেক বড় পাওয়া। কাজ বলতে হচ্ছে কি আমার নিজস্ব কাজ, যেটা হচ্ছে কি আমি রিক্রিয়েট করে কোনো কিছু দেখাই বা হচ্ছে কি নিজের ডিজাইনার কোনো কিছু দেখাই, পাবলিক পছন্দ করে, এটাই আমার কাজ আপাতত। ব্যস্ততা বলতে সারা দিন রাত ওটা করেই চলে যায়, অ্যান্ড ব্র্যান্ডের প্রমোশন, দেন পার্সোনাল লাইফ, পড়াশোনা, এই তো দিনটা চব্বিশ ঘন্টা ব্যস্ততায় চলে যায়। আমার সব থেকে পছন্দ ঘুরতে যাওয়া, কিন্তু সময় হয় না ঘুরতে যাওয়ার, এটা সব থেকে দুঃখ। খাওয়া দাওয়া অনেক পছন্দ, কিন্তু ফিটনেসের জন্য খেতে পারি না। না, এটা এটা অবশ্যই ঠিক না, পুরান ঢাকার মানুষ বেশি খায়, আমি বরিশালের। অবশ্যই প্রাউড ফিল হয়। আপনি দেখেন যে পুরা বাংলাদেশের মধ্যে কয়টা জেলা যদি বলা হয় যে কয়টা জেলা ফেমাস, তার মধ্যে বরিশাল, নোয়াখালী, চট্টগ্রাম, ঢাকা এই কয়টা একদম মুখস্থ হিসেবে থাকবে। কেন পছন্দ করে না বরিশালের মেয়েদের? তো পুরো বাংলাদেশের মানুষ হচ্ছে বরিশালের মেয়েদের উপর ফিদা আমার মনে হয়। তো সেটাতে কেন পছন্দ করে না? যেহেতু হচ্ছে গিয়ে আমার আমার ভাই বরিশাল, আমার বাবা, চাচা, চোদ্দ গোষ্ঠী বরিশালের, সো আমি বরিশালে কেন খারাপ বলবো? আমার বাবা ভালো, আমার ফ্যামিলির সবাই ভালো, সব ছেলেরা ভালো, তো আমি তাদের মধ্যে খারাপ কিছু দেখি না। আচ্ছা, বরিশালের মেয়ে হিসেবে বরিশালই। না না, আমি অভিনয়ে খুবই কাঁচা এবং আমি যেটা পারি না পারফেক্টলি সেটা আমি কখনো চেষ্টা করি না। যেটা আমি পারি সেটা আমি ট্রাই করি ডেভেলপ করার, যেটা পারি না সেটার প্রতি কোনো ইন্টারেস্ট নাই আমার। তাহলে ভাত না খেয়ে, ভাত খাবেন না, ফিট থাকবেন। Vegetable and fish, I love fish. আমার মনে হয় যত ধরনের ফিশ খাওয়া যায় আমি তত ধরনের ফিশই পছন্দ করি। যারা ফিট থাকতে চায়, ভাত কম খাও, সবজি বেশি খাও, মাছ খাও। যদি পজিটিভলি অ্যান্সার দিই তাহলে হচ্ছে গিয়ে কেন চাই না আমি সোশ্যাল মিডিয়াকে খারাপ কোনো কিছু কোনো কিছু খারাপ না, কিন্তু আমি চাই যে সে হচ্ছে কি একজন জেন্টলম্যান হোক, সে হচ্ছে এটার সাথে জড়িত না থাকুক। তখন দুইজনে জড়িত থাকবো, তখন হচ্ছে কি আমাদের লাইফটা অনেকটা ক্রিটিক্যাল হয়ে যাবে।